দারুণ সুখবর, অবশেষে স্বপ্ন পূরণ হলো তাসকিন আহমেদের। আইপিএলে ১৭ কোটি চুক্তিতে সরাসরি দল পেল এই টাইগার পেস বোলার। সংবাদ মাধ্যমে এসে সরাসরি জানিয়ে দিল পাঞ্জাব কিংসের মালকিন প্রীতি জিন্তা, যা মুহূর্তেই ভাইরাল। দর্শক, ২০২৪ সালে বল হাতে ক্যারিয়ারের সেরা ফর্মে রয়েছেন তাসকিন আহমেদ। ওয়ানডে, টেস্ট কিংবা টি-20 ফরম্যাটে ধারাবাহিক পারফর্ম করে নিজেকে ছাড়িয়ে গেছেন এই টাইগার পেস বোলার। সেই সাথে ২০২৪ সালে টাইগার বোলারদের মধ্যে সর্বোচ্চ ৬৩ উইকেট শিকার করেছেন তাসকিন আহমেদ। তার বোলিংয়ের গতি, সুইং এবং ইয়র্কারের সামনে রীতিমতো অসহায় আত্মসমর্পণ করেছে বিশ্বের বাঘা বাঘা ব্যাটাররা। সর্বশেষ ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে তিন ফরম্যাটেই বল হাতে অগ্নিছড়া বোলিং করেছেন তাসকিন আহমেদ। টি-20 সিরিজে তাসকিনের অগ্নিছড়া বোলিংয়ের সামনে রীতিমতো দাঁড়াতে পারেনি ক্যারিবিয়ান ব্যাটাররা। তিন ম্যাচের সিরিজে ৬ উইকেট শিকার করে ক্যারিবিয়ানদেরকে হোয়াইট ওয়াশ করার পিছনে অন্যতম গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন তাসকিন আহমেদ। আর তাই তো তাসকিন আহমেদের এরকম ভয়ঙ্কর বোলিং দেখে রীতিমতো মুগ্ধ হয়েছে পুরো ক্রিকেট বিশ্ব। আর তাই তো এবার সংবাদ মাধ্যমে এসে তাসকিন আহমেদকে আইপিএল খেলার জন্য ১৭ কোটি টাকার অফার করল পাঞ্জাব কিংসের মালকিন প্রীতি জিন্তা। তিনি সংবাদ মাধ্যমে এসে বলেন, ২০২৪ সালে তিন ফরম্যাটে তাসকিন আহমেদ বল হাতে যেরকম ফর্মে রয়েছে তা দেখে আমি সত্যিই মুগ্ধ হয়েছি। বিশেষ করে টি-20 ফরম্যাটে তার অগ্নিছড়া বোলিং দেখে আমি অবাক হয়েছি। বিশ্বের বাঘা বাঘা ব্যাটাররা তার অগ্নিছড়া বোলিংয়ের সামনে দাঁড়াতেই পারে না। আর তাই তো আইপিএলের এবারের মৌসুমে তাসকিন আহমেদকে যে কোনো মূল্যে আমার দলে চাই। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, তাসকিন আহমেদকে আইপিএলে দেখতে চান কিনা জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।